হ্যাপি বার্থডে, অবশ্যই কার হ্যাপি বার্থডে আজকে বলবো না কালকে বলবো? আজকে বলতেই পারি, কারণ এখন বাজে 12:30, 12টা 20 বাজে আমি যখন ভিডিওটা করছি। তো আমার ঠিক মাইন্ডে ছিলই না, আমাকে একজন বললো ফোনে যে তার বার্থডে, আবার লাইভে তখনও অতটা মাথায় ব্যাপারটা আসেনি। আবার লাইভে এসেছিলাম আজকে একটু 10-15 মিনিটের জন্য, ওখানে এসে আমার ছেলে মেয়েগুলো, আমার ছাউমাওগুলো সব এসে কমেন্ট করছে যে পিমনি অমুকের কালকে বার্থডে, অমুকের কালকে বার্থডে, অমুকের কালকে বার্থডে। তো আমার কোথাও মনে হলো যে আচ্ছা তাই তো, তাহলে তো একটু উইশ ছেলেটাকে করাই যায়। আমি কোনোদিন কিন্তু ওর বার্থডে উইশ করিনি, কোনোদিনই বার্থডে উইশ করিনি, কারণ যখন ওকে নিয়ে আমি বহুদিন ধরে ওকে নিয়ে video করছি আমি, হ্যাঁ, তো আমি কিন্তু বার্থডে উইশ করিনি। কিন্তু আজকে জানি না কেন হঠাৎই আমার, হ্যাঁ, এটা আমার মাথায় এলো যে না, ওকে একটু বার্থডে উইশ করাই যায়, একটু বার্থডে উইশ করাই যায়। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোর উপরে যত কালো ছায়া, দেখ তুইও যে ছেলেটা ভালো ছেলে নোস, ভালো যে একদম ধোয়া তুলসী পাতা তা বলতে পারবো না, আর একদম দেখ ভালো মন্দ মিলিয়ে একটা মানুষ। আজকে তোর বার্থডে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বার্থডে বলে সব কিছু সাতক্ষণ মাপ হয়ে যেতে পারে না, তবুও বার্থডে দিন বকাবকি করতে নেই, তোকে বকাবকি আমি করবো না, কিছুই বলবো না। কিন্তু ঘটনাটা হলো যে ঈশ্বরের কাছে প্রার্থনা করি জীবনের যত, কারণ ছেলেটাকে নিয়ে সব পরিস্থিতিতেই video করেছি, আজকে মনে হলো কোথাও জানি না মনের কোন থেকে এই কথাটা হলো, কারণ এরা তো আমাদের সন্তানের মতোই না, প্রত্যেকটাই সন্তানের মতোই। তো এদের আগাগোড়াই ভালো চেয়ে এসছি, ভবিষ্যতেও চাইবো, চেয়ে এসছি বলে যে শেষ তা নয়, ভবিষ্যতেও চাইবো। কিন্তু কেউ যদি নিজের হাতে নিজেরা নিজেদের গর্ত খোঁড়ে, কবর খোলে, আর সাথে যদি তাদের গার্জিয়ানরা সহায়তা করে, সেই জায়গায় আমরা তো কোন ছাড়, আমরা কতটা তাদের তুলতে পারবো ওই গর্ত থেকে টেনে। যতই আমরা চেষ্টা করি, তারা নিজেদের গর্তটা যত পারছে তত ডিপ করছে, যত পারছে তারা ততটা ডিপ করছে। তো বন্ধুরা, বেশি কিছু আমি এই ভিডিওটাতে বলবো না, আমার এই দু চারটে কথাই আমি বলবো এই ভিডিওটাতে, বেশি কথা বলবো না। আমার হঠাৎই যেন কেন এলো মাথায় যে একটু বার্থডে উইশ এটাকে করাই যেতে পারে। আজকে যার পরিস্থিতি, তার নিজের কর্ম দোষে, আজকে তার নিজের ভুলের জন্য তাকে বারংবার কিন্তু তাকে চারিদিক থেকে হয়তো অ্যালার্ট করা হয়েছিল, সেটা তোমরাও জানো, অ্যালার্ট করা হয়েছিল যে সুস্থ সুন্দরভাবে চলো, সুস্থ সুন্দরভাবে লাইফটাকে লিড করো, সুস্থ সুন্দরভাবে জীবনটাকে কাটাও। কিন্তু তারা অধ্যত্ত মানুষ বলে না যে ক্ষমতার অপব্যবহার, তো এটাও জানতে লাগে, বাবারও বাবা আছে, তাকে বলে ঠাকুর দাদা। হ্যাঁ, তো সেই ঠাকুর দাদা যখন ছড়িটা ঘুরিয়ে দেবে, তারও বাবা আছে, তারও গার্জেন আছে ভগবান। তো ভগবান যখন দেখো, ভগবান নিজে পৃথিবীতে আসেন না, নিজে আসেন না, কারোর মাধ্যমেই। আমাদের কলিযুগে তো প্রশ্নই আসে না, ত্রেতা দ্বাপর যুগে সত্যযুগে ভগবান নিজে অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু কলিযুগে মানুষের মধ্যে দিয়ে আমার মনে হয় এটা, হ্যাঁ, মানুষের মধ্য দিয়ে কর্ম করিয়ে মানুষের মধ্য দিয়েই কাউকে পথ দেখানো হয়। তো তেমনি এরকম পথ দেখানোর জন্য তাদের জীবনেও অনেক মানুষ এসেছিল, বোঝানোর চেষ্টা তাদেরকে বারংবার করেছে, কিন্তু তারা সেটা কতটা কি বুঝতে পেরেছে, কতটা কি নিয়েছে, কতটা কি নিয়েছে, কতটা কি পালন করেছে, তার প্রত্যক্ষ প্রমাণ আমরা সবটাই দেখতে পাচ্ছি। অধ্যত্ত হয়ে গেছিলো, অতিরিক্ত অধ্যত্তর ফল সে আজকে পাচ্ছে। আজকে 2 মাস, দেড় মাস হতে চলেছে, তার চ্যানেলে কোনো video নেই। হ্যাঁ, তো তাকে যারা ভালোবাসে, তারা প্রত্যাশিত, তারা চাইছে তার video. হ্যাঁ, জানি না, সেটাও আমি কিছুই বলতে পারবো না, ওই প্রসঙ্গ নিয়ে আমি কিছুই বলতে পারবো না। আমার জাস্ট আমি কোনো কিছু চারিদিকের কোনো কিছুই এখানে ভালো মন্দ, কার কে কী করছে, কার কি হচ্ছে, কে কোথায় যাচ্ছে, কে কার সংসার করবে, কে কার বাড়িতে যাবে, কে কার কাকে নিয়ে থাকবে, আমি সেই সব প্রসঙ্গ কোনো কিছু ব্যাপার নিয়েই এখানে আসছি না। আমি শুধু আমার মনে হলো সে শুধু নয়, তারা সন্তানের মতো আমাদের, কারণ আমরা তো মায়ের জাত, মায়ের মন, তো কোথাও না কোথাও খারাপ লাগে ছেলে মেয়েগুলোর জন্য। হাতের পাঁচটা আঙুল সমান হয় না, হাতের পাঁচটা আঙুল সমান হয় না, কিন্তু আজকে এই একটা আঙুলকে শাস্তি দেব, এর কিছু হবে না, কিন্তু আমার কিন্তু সারাটা হাতেই কষ্ট হবে, আমার কিন্তু সারাটা হাত, শুধু এর নয়, আমার সারাটা হাতেই ব্যথা হবে, তাই না? কাজেই এই যে কথায় মানুষ বলে, এই আঙুল কাটলে এই আঙুল টের পায় না, এই হাত একটা কিছু কাজ করে যাচ্ছে, এই হাত ব্যথা পায় না, কথাটা একদম ঠিক, আমার এই দেহের মধ্যে রয়েছে। তেমনি ছেলে মেয়ে তো সব সমান হয় না, না হাতের পাঁচটা আঙুলও সমান হয় না, কিন্তু আমার যদি এই হাতটা কাটে, আমার কিন্তু সারা শরীরটাই যন্ত্রণা হবে। এই হাত কাটলেও আমার যা যন্ত্রণা হবে, এই হাত কাটলেও আমার সেই যন্ত্রণাটাই হবে। কাজে আমরা মায়ের জাত, হ্যাঁ, কোথাও না কোথাও আজকের দিনে দাঁড়িয়ে খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই। হ্যাঁ, সে ভুল, যে যেরকম ভুল করবে তার শাস্তি তাকে কিন্তু পেতেই হবে, তার শাস্তি তাকে পেতেই হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণ এদের সাথে তুলনাই করা যায় না, কিন্তু আমার কথাটা হট করে মাথায় চলে এলো। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ তাকেও কিন্তু অভিশাপ থেকে কিংবা তার কর্মফলের ফল কিন্তু তাকে পেতে হয়েছিল। হ্যাঁ, কর্মফল তাকে পেতে হয়েছিল, কারণ পেছন থেকে তোমার বালিকে তোমরা নিশ্চয়ই জানো, হনুমানের যাক, এই মুহূর্তে আমার ব্যাপারটা মানে গুলিয়ে গেছে। সুগ্রীবকে হোক বালিকে হোক একই রকম দেখতে দুই ভাই, মানে হনুমানের ওরা জাত, দুই ভাই। যাই হোক, সুগ্রীব হোক বালি হোক, যুদ্ধ হচ্ছিল, এবার একজনকে মারতেই হবে। এবার প্রথম দিন যুদ্ধ যখন গেছে, এবার বালি সুগ্রীব দুই ভাই রয়েছে, সাথে ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে। এবার এখানে আমার একদমই মাথায় আসছে না বালি না সুগ্রীব ছিল, মারতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে দুই ভাইকে একই রকম দেখতে, সুগ্রীবকে বালিকে ভগবান শ্রীকৃষ্ণ সেদিন মারতে পারেনি, মানে সে ছিল রাম, রাম অবতারে, ভগবান শ্রীকৃষ্ণ তখন রাম অবতারে, ঠিক আছে। হ্যাঁ, তো সে তখন মারতে পারেনি, পরে এসে বলছে আমি তো চিনতেই পারছি না তোমরা কাকে মারবো আমি। দিয়ে তখন বলেছিল, সে আমার চরিত্রটা মনে নেই, বালি না সুগ্রীব, যাই দুই ভাই এক ভাই হবে। সে বলেছিল যে আমি আজকে গলায় মালা পরে যাব, তাহলেই আপনি বুঝতে পারবেন যে সেইভাবে যায়। হ্যাঁ, তো যার গলায় মালা নেই সেই সে হবে। তো পেছন দিয়ে গিয়ে মেরেছিল না, ইয়ে গিয়ে রাম গিয়ে পেছন থেকে মেরেছিল। তখন বালি হোক সুগ্রীব হোক দুজনের ভাইয়ের, দুই ভাইয়েরই ছেলে যাকে মেরেছিল তার ছেলে এসে বলছে, হ্যাঁ রামকে, যে প্রভু আপনি তো মানে রুলস লঙ্ঘন করেছেন, কারণ যুদ্ধের প্রতিটি যুদ্ধের একটা নিয়ম থাকে, অস্ত্র সন্ধে হয়ে যাবে যুদ্ধ হবে না, অস্ত্র মাটিতে ঠেকা, এরকম কিছু রুলস রেগুলেশন থাকে। হ্যাঁ, কেউ যদি আত্মসমর্পণ করে, মানে হাত তুলে দেয়, তার গায়ে আর কিছু তাকে শাস্তি দেওয়া যাবে না, মানে তাকে আর কিছু করা যাবে না কেউ যদি আত্মসমর্পণ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, পেছন থেকে যুদ্ধের ময়দানে কখনো পেছন থেকে অ্যাটাক করা যা হবে সামনাসামনি অ্যাটাক হবে, একজনের সাথে একজনই লড়বে, আর একজন এসে ঝাঁপিয়ে পড়তে পারবে না। তো এই যে রুলস রেগুলেশনগুলো ছিল, তো রাম সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু যে তখন এরকম রুলস রেগুলেশন থাকে, তো রাম যখন পেছন থেকে বালিকে আমার মনে হয় হ্যাঁ মেরেছিল, তখন তার ছেলে বলেছিল যে হে প্রভু তুমি এটা কি করলে, তুমি তো রুলস রেগুলেশনের বাইরে চলে গেলে, হ্যাঁ আমার পিতাকে তুমি পেছন থেকে মারলে, কারণ উনি এমনই শক্তিশালী পুরুষ ছিলেন, বীর ছিলেন, ওনাকে সামনে থেকে মারা খুব মুশকিল ছিল। দিয়ে তখন বলেছিল তো এর শাস্তি তো আপনাকে পেতে হবে, আপনাকেও ঠিক এইভাবেই কিন্তু আমার হাতে চিরবিদ্ধ হয়ে কিন্তু মরতে হবে। তখন বলেছিল যে এই মানে ইয়েতে হবে না, আমি যাই হোক বলছে এই যুগে তো হবে না, আমি আবার অন্য ওই দ্বাপর যুগেও কোনো যুগে একটা যুগটা আমি ভুলে গেছি, ওই যুগে আসবো তখন হবে। যে ও যে যুগে তোমার ইয়ে হয়েছিল মহাভারত, তারপরেই তো দিয়ে এবার কি হলো, আবার এদিকে হ্যাঁ, ওই একটা অভিশাপ রয়ে গেছে, কর্মফল, সে একটা কর্মফল রয়ে গেছে। আবার কৃষ্ণ যখন দ্বাপর যুগে তোমার ইয়ে ছিল, মহাভারতের যুদ্ধের সময় একটা ইনসিডেন্ট ঘটেছিল, তখন আবার গান্ধারী, হ্যাঁ গান্ধারী আবার অভিশাপ দিয়েছিল যে তার শতপুত্র যেহেতু এরকমভাবে মারা গেছে, হ্যাঁ তখন মানে আইন ফাঁক একটা রেখেছিল, ফাঁকটা কি রেখেছিল যে সারা শরীরটা, এটা অনেক ঘটনা। তো ওই সময় গান্ধারীও একটা অভিশাপ দিয়েছিল যে আমার শতপুত্র যেমনি মারা গেল তেমনিও তোমারও বংশ নিধ্বংস হবে, নিজে মানে তোমারও শতপুত্র নিজেদেরকে নিজেরা মারবে। ঠিক তাই শ্রীকৃষ্ণেরও শতপুত্র নিজেরা নিজেদেরকে মেরেছিল। আর ঠিক ওইভাবেই ওই একজন জেলের হাতে, মানে কি বলবো ওটাকে জেলে নয়, ওটাকে বলে তোমার ওই যে যারা ওদেরকে বলে যারা শিকার করে, শিকারি, বেদের হাতে তীরবিদ্ধ হয়ে ভগবান শ্রীকৃষ্ণ মারা গেছিল। সে অনেক লম্বা কাহিনী। তো এই হলো ঘটনা। তো ভগবান শ্রীকৃষ্ণ সে নিজে ভাগ্য বিধাতা, সে নিজে ভাগ্য বিধাতা। তো ভগবান শ্রীকৃষ্ণ তার ভাগ্য থেকে, এটা তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে জাস্ট মানবকুলে ব্যাপারটা দেখানোর জন্য, প্রচার করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য উনি এসে এটা করে গেছেন যে দেখো আমি ভগবান হয়েও আমি আমার কর্মফল থেকে কিন্তু উদ্ধার পাইনি, মুক্তি পাইনি, তো তোমরা মানুষ কি করে সেটা মুক্তি পাবে? যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে। তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমাদের চারিদিকে যারা যে যেরকম কর্ম করছে সে সেরকম কিন্তু ভুক্তভোগী হচ্ছে, সে সেরকম ভুক্তভোগী, সে সেরকম ফল পাচ্ছে। কাজে বা জামাই বাবা জীবনেরও এটা ওর ফল ছিল, ও যেরকম কর্ম করছো, এমন কিছু তোমরা সবাই যে এসে আমাকে কমেন্ট করছো দিদি বার্থডে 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 বার্থডে, সে এমন কিছু মহাপুরুষ নয় যে তার বার্থডে নিয়ে কেক কাটতে হবে, সেলিব্রেশন করতে হবে। সে প্রচুর কিছু স্প্রেড করেছে। তারপরেও যেহেতু বার্থডেটা একটা মানুষের স্পেশাল ডে, হ্যাঁ বছরে একবার আসে, এমন কিছু মহান কিছু সে মানব নয় যে তার বার্থডে নিয়ে হৈ হৈ রই রই করতে হবে। সে সমাজকে ভালো কিছুই দেয়নি। আজকে মানুষ কখন মানুষের মনে দাগ কেটে যায়, হ্যাঁ মনে রেখে দেয়, হ্যাঁ যে কোনো পরিস্থিতিতে সেই মানুষটাকে মানুষ যেভাবেই হোক স্মরণ করতে চায়, উইশ করতে চায়, কাছে পেতে চায়, ভালোবাসতে চায়, একটা কিছু করার ফলে, তাই না? সে সমাজে কি করে গেছে, আছে কিছু একটাও উদাহরণ যে ভালো করেছে? তবে এইটাই ভগবানের কাছে প্রার্থনা করি যেন যা ভুল ত্রুটি যা করেছে, যদি নতুন করে জীবনটাকে শুধরে নিয়ে, হ্যাঁ একটা আবার নতুন বছরের সাথে তার পদার্পণ, আর একটা মানে একটা জীবনের একটা বছর কমে গেল জীবন থেকে, এই অনুভূতিগুলো যদি আমাদের মধ্যে আসে যে দিন কিন্তু চলে যাচ্ছে, আমরা বুঝতে পারছি না, দিন কিন্তু আমাদের চলে যাচ্ছে, আমরা কিন্তু আস্তে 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 কিন্তু আমরা, মানুষ বলে তোমার বয়স কি কমেছে, তোমার বয়স কি কম, অনেক বয়স, তোমার বয়স তো বেড়েই যাচ্ছে। বয়স অ্যাকচুয়ালি আমাদের বাড়ে না, বয়স আমাদের কমেই, কিন্তু আমাদের ধারণাটা বয়স আমাদের বাড়ছে। এই দেখো আমার যখন জন্ম হয়েছিল একদিন, তারপর হলো দুদিন, আমার বয়স থেকে একটা দিন চলে গেল, হলো তিন দিন, আমার বয়স থেকে দুটো দিন চলে গেল, আমি আস্তে আস্তে এই যে এখন 40, 50, 60 যার যা বয়স আছে, 60টা বছর জীবন থেকে চলে গেল, মানে আর গুনাগুনতি দিন, যা 60 বছর হয়ে গেছে না, মানে গড়ায়ু কিন্তু আমাদের 120 কলিযুগের মানুষের, কিন্তু আমরা কি বাঁচি? সেটা বাঁচি না। তাহলে কি এখন দাঁড়িয়েছে কততে? 60-এ। হ্যাঁ, 60 হয়ে যাওয়া মানে তারপরেরটা পুরো বোনাস, তারপরেরটা পুরো বোনাস, বেঁচে আছো মানে বিরাট লাখ, বুঝেছো তো? তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাই বলতে চাই, জীবনটাকে উপভোগ করো সুস্থ সুন্দরভাবে, রাধা মাধবকে সঙ্গে নিয়ে। অবশ্যই ভগবানকে ছেড়ে কোনো কিছু করতে চেও না, সেটার জীবনে কোনো আনন্দ পাবে না। যদি 2 টাকাও খরচা করো, সেটার থেকেও যেন আমাদের জীবনে আমরা এই একটা উদ্দেশ্য হয়তো আমরা রাখতে পারি না, ভাবি যে আমি যে 10 মাসে 20,000 টাকা ইনকাম করছি, সেই 20,000 টাকাটাই আমার নয়, 20,000 টাকার তো এক টাকাও আমার নয়, সবটাই উনার। কারণ এক টাকা আমি নিয়ে আসিনি, নিয়ে গিয়ে এসেছিলাম, যখন এসেছিলাম উলঙ্গ এসেছিলাম, কাঁদতে কাঁদতে এসেছিলাম, কাঁদতে কাঁদতে এসেছিলাম। আবার যখন যখন মানুষের জন্ম মৃত্যু সবটাই কান্না। আমি যখন পৃথিবীতে এসেছিলাম আমি নিজে কেঁদেছিলাম, আমি নিজে কেঁদে পৃথিবীতে এসেছিলাম। প্রত্যেকটা মানুষের জন্ম, আমি একা নই, মানে এভাবে বলতে পারি এটা ব্যাপার না, প্রত্যেকটা মানুষের জন্ম যখন হয় না কাঁদলে মানুষ দেখো কীরকম। এই জিনিসগুলো খুব ডিপলি ভাবলে না জীবনের প্রতি একটা অন্যরকম চিন্তাধারা চলে আসে, অন্যরকম মনের ভাব তৈরি হয়ে যায়। আমরা যখন পৃথিবীতে আসি আমরা কি চাই? প্রত্যেকটা সময় আমরা হাসাতে চাই, কিন্তু যখন আমরা পৃথিবীতে আসি, প্রথম পৃথিবীতে পদার্পণ করি, পিটিয়ে কাঁদায়, না কাঁদলে পিটায় ধরে পোদের মধ্যে ঝাপাং ঝাপাং করে দুই চড় মারে, মেরে কাঁদায়। যখন এই কাঁদে তখন বলছি না বাচ্চাটা সুস্থ আছে। বুঝতে পারছো আমাদের চিন্তাধারা? কান্না দিয়ে শুরু জীবন। আবার যখন তুমি মরে যাচ্ছ, তুমি কিন্তু মরে গেলে তোমার জন্য কিন্তু মানুষ কাঁদছে বসে, তুমি কাঁদছো না, তুমি আসছো কেঁদে, যাচ্ছ কাঁদিয়ে। এই হলো মানুষের, ভাবলে অনেক মহিমাপূর্ণ জীবনটা আমাদের। একটা মানব জীবন, মানুষ জন্ম কিন্তু সোজা কথা নয়। পরবর্তী জন্ম আমাদের আছেই, কারণ আত্মার জন্ম মৃত্যু কিছু নেই। আত্মা কি হয়, এই দেহটাকে ত্যাগ করে, যেমন আমি এই ওড়নাটা পরেছি, রেখে দিয়ে একটা ওড়না গায়ে দেবো, মানে এই বস্ত্রটা আমি পরিত্যাগ করলাম, যে নতুন বস্ত্র আমি ধারণ করলাম। ঠিক আত্মারও তাই, জন্ম নাই মৃত্যু নাই, শুধু নতুন দেহ আর মধ্যে গিয়ে ঢুকে যায়, আর একটা নতুন দেহর মধ্যে গিয়ে প্রাণটা স্থাপন করে। তো যাই হোক, এই বার্থডে কথা বলতেই অনেক কথা চলে এলো। হ্যাঁ, তো এই হলো কর্মফল কাউকে ছাড়ে না, কর্মফল যার যার কর্মফল তাকে ভোগ করতেই হবে, ঠিক আছে? যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবেই। কাজে আফসোস করে লাভ নেই, এত হতাশ হওয়ারও লাভ নেই। অনেকে বলছে চ্যানেল ফিরে পাবে না, video করবে না, করে তার ভোগ শেষ হবে, সব ঠিক হয়ে যাবে অটোমেটিক। এটা ওই যে ভগবান মানুষের দ্বারাতেই ওকে এই শাস্তিটা দেখিয়েছে, কারণ ওরা গপুকে নিয়েও অনেক মানে কি বলবো, অনেক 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 বাজে কাজকর্মগুলো করে ফেলেছে, অনেক কিছু করে ফেলেছে। যাই হোক, আজকে গোপুসোনার এই ইঙ্গিত, গোপুসোনা তুমি যতই ইচ্ছা করো, যতই চেষ্টা করো, একটা গল্প বলি তোমাদের, বড় হয়ে যাবে ভিডিওটা, একটা গল্প বলি। একদিন এক ভদ্রলোক খুব খুশি, শ্বশুরবাড়ি যাচ্ছে, হাসতে হাসতে শ্বশুরবাড়ি যাচ্ছে, দিয়ে বলছে আমি আমার শ্বশুরবাড়ি যাচ্ছি। তখন একজন গণিক, সে বলছে কি, তোমার কপালে তো শ্বশুরবাড়ি যাচ্ছি, আজকে ভালো মন্দ বেশ অনেক কিছু রান্নাবান্না হবে, শাশুড়ি মা ডেকেছে ভালোবেসে, হ্যাঁ আমি যাচ্ছি। বলছে তোমার কপালে আজকে খাবার নেই, তুমি আজকে না খেয়ে থাকবে। বলছে হ্যাঁ আমি শ্বশুরবাড়ি যাচ্ছি এতদিন পরে, আমার শ্বশুরবাড়িতে চব্য রান্না হবে, আমি না খেয়ে থাকবো? বুঝছি কি কথাবার্তা চল পাল এরকম বলে চলে গেছে। শ্বশুরবাড়িতে গেছে, গিয়ে এবার শ্বশুরবাড়িতে এতদিন পরে শ্বশুরবাড়ির জামাই গেলে যেরকম হয়, বেশ আদার আপ্যায়ন করে শ্বশুরবাড়ির শালারা শালিরা শাশুড়ি মা জামাই এসছে জামাই এসছে, বেশ আদর আপ্যায়ন করে পঞ্চ ব্যঞ্জন দিয়ে যত রকমের কিছু হয় একদম শ্বশুরকে জামাইকে পরিপাটি করে খেতে বসিয়েছে। এবার যখনই খাচ্ছে, মানে বসেছে খেতে, থালা সামনে, যখনই খেতে যাবে, গ্রাসও মেখেছে, মুখে দিতে যাবে, মুখে দিতে যাবে, তখনই পুক করে হেসে দিয়েছে। যেই হেসে দিয়েছে, শাশুড়ি মা খেতে দিচ্ছিল, যে হেসে দিয়েছে, পাশে শালা শালিরা ছিল, শালারা ছিল, বলছে কি শালা তোরকে কে দিয়েছে এই ইয়ে, তুই আমার মাকে দেখে হাসছিস? হ্যাঁ বলে নে ধুলাই কেলানি জামাইয়ের। হ্যাঁ কিন্তু অ্যাকচুয়ালি সে ওই যখন গ্রাসটা মুখে দিয়েছে, গ্রাসটা মুখে দিতে যাবে, তখন তার মনে পড়ে গেল শালা বলেছিল আমার নাকি আজকে খাওয়া জুটবে না, দেখো আমার কত খাবার সামনে, কত খাবার সামনে, এই কথাটা ভেবেই কিন্তু সে হেসে দিয়েছিল।
উলঙ্গ। উলঙ্গ।
ঠিক আছে, তো ভবিতব্য কেউ পারে না খণ্ডাতে। ব্যাস তার খাওয়া সত্যি সত্যি জুটলো না, তার খাওয়া সত্যি সত্যিই জুটলো না। তাহলে যার কর্মে যেটা লেখা আছে সেটা কিভাবে হবে তুমি নিজেও বুঝতে পারবে না। আজকে কর্মফল প্রত্যেকটা মানুষকে উপভোগ করতে হবে।
মাসিও।
তো চলো বন্ধুরা, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। তো চলো টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।